আমি আজকালকার যুগের প্রচলিত ন্যাকামির প্রেম চাই না। আমি চাই কেউ একজন ঠিক আমার বেস্ট ফ্রেন্ডের মতন করে আমায় বুঝে আমার পাশে থাকবে, আমাকে সারাটা জীবন ভরসা দিয়ে যাবে, যার কাছে আমার আলাদা করে বলতে হবে না আমার খারাপ লাগা, আমার ভালো লাগাগুলোকে নিয়ে। আমার সব দুঃখ, হাসি, কান্না যার সাথে আমি ভাগ করে নিতে পারবো, যাকে আমি নির্দ্বিধায় বলতে পারবো তুমি আমার, এবং সেও নির্দ্বিধায় বলতে পারবে হ্যাঁ আমি শুধুই তোমার। আমি চাই না কেউ আমার সাথে চব্বিশ ঘন্টা ফোনে কথা বলুক। এমনটা হয় নাকি কেউ কারোর সাথে এতক্ষণ কথা বলতে পারে? নিশ্চয়ই না। আমি এটাও চাই না কেউ আমায় বাবু, সোনা, বেবি, জান এসব বলে একটু ন্যাকামো করুক। আমি চাই কেউ আমার ছোট ছোট ইচ্ছেগুলোর একটু দাম দিক, আমার খুঁটিনাটি বিষয়গুলো মনে রাখুক। আমি চাই না কেউ আমায় তার সারাদিন সময়টা দিক, তবে এটা চাই যে সারাদিনে যতটুকুই সময় দিক না কেন সেই সময়টা যেন সম্পূর্ণ আমার হয়, সেই সময়ে সেই মানুষটা যেন সম্পূর্ণ আমার হয়। তাই আমার একটা তুমি চাই। হুম, তুমি। যেই তুমি কখনো আমার ওপর রাগ করবে না, অভিমান করবে কিন্তু রাগ করবে না। যেই তুমি আমার মন খারাপ হলে আমাকে জড়িয়ে ধরবে, আমার চোখের জল মুছিয়ে দিয়ে বলবে কাঁদছ কেন, আমি তো আছি, পাগল একটা। আমার একটা এই রকম তুমি চাই। আমি চাই না সে তার হাজারো ব্যস্ততার মাঝে আমার খোঁজ নিক, শুধু এটুকু চাই যে হাজারো ব্যস্ততার মাঝে আমার কথাটা মনে রাখুক, ব্যাস তবেই হবে। বারবার খোঁজ নিলেই তো আর ভালোবাসার প্রমাণ হয় না। ভালোবাসা অন্তর থেকে ফিল করতে হয়। আমার এমন একটা তুমি চাই যার সাথে আমার হৃদয়কে আমি কানেক্ট করতে পারবো, যে আমি মুখ খুললেই বুঝতে পারবে আমি কি চাই, বা সে মুখ খুললে আমি বুঝতে পারবো সে কি চায়। আমার এমন একটা তুমি চাই। আমার এমন কাউকে চাই না যে কথায় কথায় আমাদের সুন্দর মুহূর্তগুলোকে সোশ্যাল মিডিয়ায় আপডেট হিসাবে তুলে ধরুক। আমি চাই আমার তুমি আমাদের বিশেষ মুহূর্তগুলোকে শুধুমাত্র আমাদের মধ্যেই সীমাবদ্ধ রাখুক। লোক দেখিয়ে কি লাভ, তাই না? সত্যিকারের ভালোবাসা কখনো লোক দেখায় না।
আমি চাই এমন একটা মানুষ যে সারাদিনের পরিশ্রম শেষে সারাদিনের তার হাজারো জমানো গল্প আমাকে জড়িয়ে ধরে শোনাক, নিজের মন প্রাণ উজাড় করে বলুক তার মনে জমা হাজারো শত কথা। আমি চাই এমন একটা তুমি যে মাটির ভাঁড়ে চা খেতে খেতে কিংবা রাস্তার ধারে ফুচকা খেতে খেতে তার অনাবিল হাসিতে আমার মনটাকে জুড়িয়ে দিক। আমি এমন একটা তুমি চাই যে আমার বাচ্চামোগুলোকে একটু যত্ন সহকারে হ্যান্ডেল করবে, যে আমার খামখেয়ালিগুলোকে স্নেহের পরশে শুধরে দেবে। আমার এমন একটা তুমি চাই। কথায় বলে না, কেউ তো থাকুক যাকে আমি নিজের বলতে পারবো। আমিও চাই আমার জীবনে এমন কেউ থাকুক যাকে আমি শুধুই আমার বলতে পারবো, যার মধ্যে আমার অধিকার থাকবে, তবে সে অধিকার তাকে কোনোভাবেই বিব্রত করার জন্য নয়। সে অধিকার শুধু আমার ভালোবাসার, সে অধিকার সারা জীবন পাশে থাকার, সে অধিকার নিজের সুখ দুঃখগুলোকে ভাগ করে নেওয়ার। আমার এমন একটা তুমি চাই যার চোখের দিকে তাকিয়ে আমি এটা বলতে পারবো, তাকে পেয়ে আমি কতটা লাকি। আমাদের সবার জীবনেই একটা মানুষ ঠিকই আসে যাদের সাথে কথা বলতে আমাদের অনেক অনেক বেশি ভালো লাগে, যাদের সাথে কথা বলতে আমাদের এতটুকুও বিরক্তি লাগে না, যাদের সাথে কথা বলার জন্য, যাদেরকে একটিবার দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি। সেই অপেক্ষা আমাদের কাছে কখনোই বিরক্তিকর হয় না। যাদের আমরা অনেক বিশ্বাস করতে চাই, যাদের আমরা সারা জীবন নিজের মায়ার বাঁধনে জড়িয়ে রাখতে চাই। আমার এমন একটা তুমি চাই যে তুমি কখনো আমায় ছেড়ে যাবে না। আসলে আমরা মানুষরা এমনই, আমরা অল্পেতেই ভেঙে পড়ি, আবার অল্পেতে খুশিও হয়ে যাই। আমরা চাই শুধুমাত্র এমন একটা মানুষ যে আমাদেরকে আমাদের মতো করেই বুঝবে। আমরা মানুষরা আসলে জীবনে খুব বেশি কিছু চাই না, চাই তো শুধুমাত্র মানসিক শান্তি। আর এই মানসিক শান্তি তখনই আসে যখন আমরা কাউকে নিজেদের ভরসার মানুষ হিসাবে গড়ে তুলতে পারি, যাদের দিকে তাকালে আমাদের মনে হয় এটা তো সেই মানুষ যাকে আমি খুঁজছিলাম এতদিন, এটা তো আমার সেই তুমি যার অপেক্ষায় ছিলাম আমি এতদিন।
আমরা অনেকেই ভীষণ মন খুলে ভালোবাসতে চাই, যেখানে মন খারাপের কোনো ছিটে ফোটাও থাকবে না, মন খারাপে বালিশ ভেজা থাকবে না, হারিয়ে ফেলার ভয় থাকবে না। আমরা এমন একটা মানুষকে ভালোবাসতে চাই যে পুরোপুরি আমাদের থাকবে সব সময়। আমি এমন একটা তুমি চাই। আমরা সবাই চাই আমাদের জীবনে এমন একটা মানুষ থাকুক যাকে প্রতিবার মান অভিমান শেষে বলতে পারি যে সে থাকলে আমাদের সব থাকবে, আর সে না থাকলে সবকিছু থেকেও কেমন ফাঁকা ফাঁকা লাগবে। আমি চাই কেউ একজন থাকুক যার চোখের দিকে তাকালে বুকের ভেতরটা কেমন করে উঠবে, যে থাকলে আমাদের জীবন আলোকিত হয়ে উঠবে, আর যে না থাকলে শত আলোর মাঝেও আমরা নিজেদের অন্ধকারে খুঁজে পাই। আমি চাই কেউ একজন থাকুক যাকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে পারবো, প্লিজ আমায় ছেড়ে যেও না, কারণ তোমায় ছাড়া নিজেকে শূন্য ভাবতে শুরু করি। আমরা সবাই বেশি কিছু চাই না, শুধু চাই এমন একটা তুমি যে দিন শেষে সম্পূর্ণ আমার, যে তুমি তার সমস্ত রাগ অভিমান আমাকে নিয়ে। আমার এমন একটা তুমি চাই। তো বন্ধুরা, তোমরাও যদি তোমাদের জীবনে এমন কাউকে খুঁজে পাও, তাকে অবশ্যই আঁকড়ে ধরো, তাকে কাছে টেনে নিয়ে বলো যে তোমার জীবনে তার গুরুত্ব কতটা, আর তাকে বলো তুমি তাকে কতটা ভালোবাসো। কারণ এরকম ভালোবাসার মানুষ পেতে জীবনের অনেকটা সময় কেটে যায়, বিশ্বাস করো।